আসসালামু আলাইকুম, আমি শাওন ভাই আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি অশোক লিলেন দোস প্লাস 9 ফিট 21-এর গাড়ি। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশন। গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমাদের লোকেশনটা একটু বলে দেই, রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। প্রথমেই নাম্বারটা একটু দেখাই আপনাদের, ঢাকা মেট্রো দন্তান্ন 20 সিরিয়াল 5624। গাড়িটি কিন্তু 21-এর গাড়ি। গাড়িটি কাগজপাতি কমপ্লিট, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। এর সামনের চাকার কন্ডিশন, সামনের চাকার ভিড়গুলো একটু দেখাই আপনাদের, মোটামুটি ভালো কন্ডিশন। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, নতুন ব্যাটারি। চ্যাসিসটা একটু দেখাই আপনাদের, ফ্রেশ কন্ডিশন। ডান পাশে ডালাটা একটু দেখাই আপনাদের। পিছনের চাকার কন্ডিশন, নতুন চাকা লাগানো হয়েছে। ডাইন সাইডটা আপনাদের একটু দেখাই, খুব ভালো কন্ডিশন। এটা হলো পিছনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদের, মোটামুটি ভালো কন্ডিশন। স্পেয়ার চাকা আছে একটা, দেখ স্পেয়ার চাকাটা একটু দেখাই আপনাদের। ডিভেন্সিয়ারটা একটু দেখাই আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ি বাম সাইডে একটু দেখাই আপনাদের কি কন্ডিশন আছে। এ হলো বাম সাইড, মোটামুটি ভালো কন্ডিশন। সামনের কন্ডিশনটা একটু দেখেন, পিছনের চাকার কন্ডিশনটা একটু দেখাই, মোটামুটি ভালো চাকা। তেলের টাঙ্কিটা একটু দেখতে পাচ্ছেন। চ্যাসিসটা একটু দেখাই আপনাদের, চ্যাসিস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। সামনের চাকাটা একটু দেখাই আপনাদের, হলো সামনের চাকা ফ্রেশ আছে। বডির ভিতরে একটু দেখাই কি অবস্থা আছে। লো বডির ভিতরের অবস্থা, রেলিংটাও হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। পাটাতনের অবস্থাটা দেখেন, মোটামুটি ভালো কন্ডিশন। বাম সাইডের ভিতরের অবস্থাটা দেখাই আপনাদের কি কন্ডিশন আছে ভিতরে। গেটগুলো একটু দেখাই, কোথাও কোনো মার খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন।
ডান পাশের দরজার কন্ডিশনটা দেখাই আপনাদের। মোটামুটি ভালো কন্ডিশন, কোথাও কোনো মাইর খাওয়া নয়, একদম ফ্রেশ গাড়ি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিতরে অবস্থাটা দেখাই, এখানে একটু লাইটও আছে। ভিতরে মোটামুটি ভালো কন্ডিশন। হ্যালো দর্শক, আপনাদের এখন দেখাই যে মিটারটা কত কিলো চলছে গাড়িটা। মিটারটা এটা দেখতে পাচ্ছেন, 1,60,462 কিলো। গাড়িটি কিন্তু রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাগজপাতি আপডেট আছে, 21 সালের গাড়ি। প্রথমেই তো আমাদের লোকেশনটা বলে দিছি, রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।